সকাল সকাল চাটা খেয়ে পুরো রেডি হয়ে নিয়েছি। তো কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে বলি। তো গুড মর্নিং বন্ধুরা, Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আর একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে বাজে পৌনে আটটা, আর দেখো এদিকে কত ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। তো এত ব্যাগপত্র নিয়ে কোথায় যাচ্ছি? হ্যাঁ, আজকে যাব ওই বাড়িতে। তো প্রায় তিন মাস মতো পর যাচ্ছি আবার ওই বাড়িতে। আর এদিকেও দেখো দুটো ব্যাগ হয়েছে, আর মা ওদিকে রান্নাঘরে আমাদের জন্য এটা ওটা গুছিয়ে দিচ্ছে। আর এদিকে এখন ব্যাগপত্রগুলো নিয়ে অভি সব গাড়িতে তুলে নিচ্ছে। আর অনেকগুলো ব্যাগ হয়েছে, প্রায় চার পাঁচখানার বেশি ব্যাগ। তো টুকটাক সব কিছু যেগুলো লাগবে গুছিয়ে নিয়ে যাচ্ছি। আর এতদিন পর যেহেতু ও বাড়িতে যাচ্ছি, এখন কি আছে কি নেই আর বাড়ির অবস্থা কি সেটা সবটাই তোমাদের দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই যে আমিও রেডি, এইবার বেরোবো। তো ব্যাগগুলো সব স্কুটিতে বেঁধে নিচ্ছে। তো চলো যাওয়া যাক, আর ওই বাড়িতে গিয়ে তারপর কথা হচ্ছে। ঘরটার শুধু অবস্থা দেখো, এতদিন বাড়িতে না থাকায় কি অবস্থা দেখো চারিদিকে। এই ব্যাগগুলো তো আমরা নিয়ে এসেছি। আর এইখানটায় দেখো, দেখেছো উমিতে মাটি তুলেছে। নিয়ে এসছো? এ নিচে রাখো, নিচে রাখো, আমি করে দিচ্ছি। আর এদিকে দেখো, এদিকে রান্নাঘরটার অবস্থা দেখো, দেখছো গ্যাসটার অবস্থা দেখো, এই দেখ, এই দেখ সিঙ্ক ফিঙ্কের অবস্থা দেখো। এতদিন বাড়ি না থাকায় বাড়ির হাল দেখো, পুরো সাদা হয়ে গেছে বাসন ফাসন সব। এখানেও তাই, ফ্রিজ দেখো ধুলো পড়ে নোংরা পড়ে সব একদম অবস্থা খারাপ। এখানটাতেও তাই। আর দেখতে পাচ্ছ ঘর মোছা জলটা কেমন কালো কুচকুচ করছে। সবে একবার আর কি মোছাটা দিয়ে মুছেই দ্বিতীয়বার চুবিয়েছি, তাতেই এই অবস্থা। তার মানে ঘরে কতটা নোংরা ছিল ভাবো। তো এখন আমি ফার্স্টে ঘরটাকে ঝুলটুল সব ঝেড়ে নিয়েছি, নিয়ে তারপর এখন মোছামুছি করছি। কারণ ঘরটাকে ফার্স্টে পরিষ্কার করে নিচ্ছি, তা না হলে ঘরে একটু বসাও যাচ্ছে না, চারিদিকে এত ঝুল নোংরা পড়েছে। যেহেতু তিন মাস মতো পরে আসলাম, আর দেখবে ঘর বন্ধ থাকলেও কিন্তু ঠিক ধুলো নোংরা পড়ে। তো চলো ঘরটাকে আগে ভালো করে ক্লিন করে নিই, নিয়ে তারপর বাকি কাজগুলো করব। আর দুজন মিলেই এখানে কাজ করছি, কারণ একার দ্বারা সম্ভব নয়, কারণ চারিদিকে খুবই নোংরা হয়ে গেছে। তো ঘরটা পরিষ্কার করে এখন বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি, চাদর টাদরগুলো সব তুলে নিয়েছি, নিয়ে এখন পরিষ্কার চাদর পেতে নেব, আর তার সাথে বালিশের কভার টভার সব কিছু আর কি চেঞ্জ করে নেব। আর এই সবগুলো করতে করতে অভির সাথে একটু বক বকও করছিলাম, বলছিলাম দেখো কি অবস্থা এখন, চলো তুমিও এদিকে করতে থাকো, তা না হলে কিন্তু সবটা পরিষ্কার করা যাবে না। আর একদিনে সবটা করাও সম্ভব না, কিন্তু রান্নাঘর আর ঘরটা তো আগে পরিষ্কার করতে হবে, কারণ রান্নাঘরটাও তো লাগবে খাবার দাবার তৈরি করতে, এ করতে, মানে যেগুলো লাগবে সেগুলো আগে। আর ওদিকে বারান্দা তো আরও বাজে অবস্থা, তো বারান্দাটা আজকে আর করব না, আগে ঘর, তারপরে সামনেরটা আর রান্নাঘর, বাথরুম, এগুলোই আর কি করে নেব। আর এই দেখো পরিষ্কার ঝরিষ্কারের কাজ চলছে এখন। এখানটায় কত নোংরা বেরিয়েছে দেখো, চেয়ারের ওপরে কত জিনিস। এই যে ফ্রিজটাকে মুছে নিয়ে এটাকে আবার ভালো করে পেতে দিয়েছি। দেখো এখনও ফ্রিজের ভিতরটা মুছতে হবে, মোছার আগেই আর কি খাবার দাবার নিয়ে এসেছিলাম ও বাড়ি থেকে, তো সেগুলো ঢুকিয়ে দিয়েছি। এখানেও সব চুল টুল ঝেড়ে নিয়েছি। এখানের উপরে যে বিছানাটা পাতা ছিল সেই বিছানাটাকে এই যে তুলে ফেলে দিয়েছি। আর এদিকে দেখো একজন রান্নাঘর পরিষ্কার করছে, দাঁড়াও খালি গায়ে আছে ওই জন্য অর্ধেকটা দেখা যাচ্ছি। এই যে জ্বালায় পড়ে রান্নাঘর পরিষ্কার করছে।
বলা যাবে না। আমি আমি তো আমি তো কাজকে কাজ মনে করি।
কই দেখে মুখটা দেখে একটু, হ্যাঁ এই দেখো পরিষ্কার চলছে রান্নাঘরের, যা খারাপ অবস্থা তোমরা বুঝতে পারছো কিনা জানি না। গ্যাসের অবস্থা দেখো, গ্যাস পুরো সাদা হয়ে গেছে, বাসন টাসনও তাই। এখন অনেকক্ষণ টাইম লাগবে পরিষ্কার করতে, তো চলো পরিষ্কার টরিষ্কার করে নিই,
হুম, এক একটা করে বাসন আমাকে ধরাবে।
নিয়ে তারপরে হচ্ছে আসছি। ঘরটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, ঘরে বিছানার চাদর টাদর পেতে নিয়েছি। আর এই দেখো সব ব্যাগপত্র এখানে রাখা আছে, এখনও গোছানো হয়নি। সেই এসছি তখন কটা বাজে, সাড়ে আটটা, সাড়ে আটটা না নটার দিকে মনে হয়, যাই হোক ঘড়ি দেখিনি। তো সেই সেখান থেকে পরিষ্কার ঝরিষ্কার চলছে। এতদিন যেহেতু এখানে ছিলাম না, ওই জন্যে নোংরা পুরো ভর্তি হয়ে গেছে। এখন কিছুটা পরিষ্কার হয়েছে, ঘরটা সবে পরিষ্কার হয়েছে, এখন রান্নাঘর বারান্দা সব পরিষ্কার চলছে, কখন হবে জানি না। পরিষ্কার টরিষ্কার সব করে নিই, নেওয়ার পর তারপর তোমাদের দেখাচ্ছি। পুরোটা দেখাতে গেলে এখন অনেক সময় লাগবে, তো চলো করে নিই। আর এই যে দেখো ব্যাগে করে ও বাড়ি থেকে অনেক জিনিস নিয়ে এসেছি।
Nine four double seven nine double zero six nine four.
আর এই যে ফ্রিজটাকে একদম ক্লিন করে নিয়েছি পুরো, এই দেখো এখনও ভিতরটা একটু জল জল আছে। এখানে সব দই নিয়ে এসেছি। আর এই যে এখানে আছে পাউরুটি, এখানে এটা মুসুরের ডাল, এখানে এটার মধ্যে আছে ডিম, ডিমটাকে ঢুকিয়ে রেখে দেবো। চলো ডিমগুলো সব ঢুকিয়ে রেখে দিই। ওই দশটা মতো ডিম নিয়ে এসছি ও বাড়ি থেকে।
আর এইটার মধ্যে আছে কিছু সবজি, দেখো ওই টমেটো, লঙ্কা, ভেন্ডি, পটল এইসব আর কি নিয়ে এসেছি। তো এটা এটা আপাতত এখন এখানে থাক, পরে সব আলাদা করব। আর এখানে একটু আলু, পেঁয়াজ, রসুন নিয়ে এসেছি। এখানে কটা ওই অ্যালোভেরা জেল। আচ্ছা, আর এটার মধ্যে আছে চাল। আর এই যে দেখো সব মোটামুটি গুছিয়ে নিয়েছি। এই যে ফ্রিজটাকে মুছে নিয়েছি, এখানটা সব পরিষ্কার করে নিয়েছি। এখন এই জলটা ফেলা হয়নি, জলটা ফেলতে হবে। এর মধ্যে অনেক জিনিস আছে, কাচতে হবে, এগুলো পরিষ্কার সব করে নিয়েছি। দেখো রান্নাঘরটাও পরিষ্কার করে দিয়েছে, এই সিঙ্ক টিঙ্কগুলো মোটামুটি পরিষ্কার করে দিয়েছে। একদিনে তো সব পরিষ্কার হয় না, এতদিন যেহেতু ছিলাম না। আর এগুলোকে আমি সব মেজে ধুয়ে এখানে রেখে দিয়েছি। এখন শুধু একটু ভাত বসাবো। আর হচ্ছে এই দেখো এইটা পরিষ্কার করা হয়নি, এইটা আস্তে আস্তে পরিষ্কার করব একসাথে, আজকে আর অত পরিষ্কার করব না।
আর এদিকে দেখো সব কাজ টাজ করে ফ্রেশ হয়ে চান টান করে এখন খেতে বসেছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো এখানে একটু ঢ্যাঁড়স ভাতে দিয়েছিলাম, তো সেটাকে আর কি নুন তেল দিয়ে মাখিয়ে নিলাম। আর ও বাড়ি থেকে এই যে পমফ্রেট মাছের ঝাল নিয়ে এসেছিলাম, তো সেটাই আর কি দুপুরের খাওয়া হলো। তারপর দেখো পুরো সন্ধেবেলা চলে এসেছি, তো অনেকক্ষণ পরে আর কি। তো সন্ধেবেলা কী খাবো ভেবে পাচ্ছি না, তো ওই ডিম ছিল আর পাউরুটি ছিল, তো সেটা দিয়ে একটু ডিম টোস্ট বানিয়ে নিয়েছি। এখন দুজনে এটাই খাবো।
আর এখন রাত্রির সাড়ে আটটা মতো বাজে, আটটা পঁচিশ। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে তারপরেও অনেকক্ষণ বেশ কিছুক্ষণ কাজ টাজ ছিল, তো সেগুলো করেছি। করার পরে তারপরে আর কি না দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে তারপরে একটু শুয়েছিলাম, ওই আধ ঘন্টা মতো শুয়েছি, হ্যাঁ আধ ঘন্টা মতো শুয়েছিলাম। তারপরে আরও কিছু কাজ ছিল, তো সেই কাজগুলো আবার দুজনে মিলে করলাম। করা টরার পরে তারপরে সন্ধেবেলা একটু টিফিন করেছিলাম, ওই যে ডিম টোস্ট। কি খাবো বুঝে পাচ্ছি না, কারণ এখন কিছুই নেই ঘরে, কিছু নেই বলতে অনেক দিন ছিলাম না তো, ওই জন্যে
বিস্কুট মুড়ি টুড়ি এসব কিছুই নেই। তো আস্তে আস্তে সব কিছু আনতে হবে। আর ও বাড়ি থেকে কিছুটা এনেছিলাম, হচ্ছে পাউরুটিটা মানে ব্রেডটা ওখান থেকে নিয়ে এসেছিলাম। তো ওই জন্য ভাবলাম কী খাবো, ওই জন্য একটু ডিম টোস্ট করে নিলাম। নিয়ে দুজনে সন্ধেবেলা ওই ডিম টোস্টটা খেয়েছি। আর এখন রাত্রেবেলা কিছু একটা রান্না করতে হবে, মানে ভাত আছে আর তার সাথে কিছু একটা করে নেবো, ডিম টিম কিছু করে নেবো, নিয়ে রাতে খেয়ে নেবো। আজকে আর তেমন রান্না বান্না কিছু করবো না। তাও তাও মানে পুরো পরিষ্কার করা হয়নি, মানে শুধু এই ঘরটা, রান্নাঘরটা আর এই সামনের জায়গা, মানে সামনেরটা আর বাথরুমটা পরিষ্কার করা হয়েছে, আর কিচ্ছু না। আর বেসিন টেসিনগুলো একটু পরিষ্কার করা হয়েছে, ও করে দিয়েছে, না হলে একা করলে মানে অত তাড়াতাড়ি হতো না। ওই জন্য আজকে আর রান্নাবান্না তেমন কোনো কিছু করিনি। ও বাড়ি থেকে ওই যে তরকারি নিয়ে এসেছিলাম, আর শুধু ভাত, আর ভাতের মধ্যে ঢ্যাঁড়স ভাতে দিয়েছিলাম। আর ও বাড়ি থেকে ওই পমফ্রেট মাছের ঝাল দিয়েছিল, তো সেটা দিয়ে আর কি খাওয়া দাওয়া করেছি। আর রাতের বেলা এখন কিছু নেই, তো রাতের বেলা ওই ডিম টিম কিছু একটা করে নেবো, নিয়ে দুজনে খেয়ে নেবো। এই একটু পরেই আর কি খাওয়া দাওয়া করে নেবো, নিয়ে শুয়ে পড়বো। কালকে উঠে বাকিটা পরিষ্কার করব। আর এখনও কিচ্ছু গোছাইনি, এইভাবে চেয়ারের উপরে ব্যাগ ট্যাগগুলো সব রাখা আছে। আর দেখো ঘুম ঘুম পাচ্ছে, আমার চোখ দেখে বোঝা যাচ্ছে না যে ঘুম পাচ্ছে। হ্যাঁ তারাও ডাকছে। তো রাতে খাওয়া দাওয়া করবো, করে শুয়ে পড়বো। আর আর কি, আজকে থেকে এই বাড়িতে এসে আবার নতুন করে সব কিছু শুরু হলো, আবার নতুন করে সংসার। আমরা একবার এই করি, একবার এই বাড়ি আসি, একবার ও বাড়ি যাই। আর অনেক দিন আসা না হলে তখন না নতুন করে সব কিছু গুছিয়ে গাছিয়ে, মানে নতুন করে সংসার করার মতন করে সব কিছু গোছাতে হয়। আর অনেক দিন না থাকলে তো এরকমই হয়, তাই না? তো চলো আজকের মতো টাটা। এখন যাই রান্নাঘরে গিয়ে একটু ঝটপট করে কিছু করে নিই, নিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়ি। আর শুলেই না ঘুমিয়ে পড়বো। দেখো চোখগুলো কিরম লাল লাল লাগছে। আর কালকেও অনেক কাজ আছে।
আর দেখো আজকে রাতের ডিনারে কি আছে। তো শুধু ভাত ছিল আর কিছু ছিল না। আর ও বাড়ি থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, তো চিংড়ি মাছ, পেঁয়াজ, লঙ্কা আর একটু ডিম সব একসাথে ভেজে ভাতটাকেও আর কি ভেজে নিয়েছি। তো আজকে রাতের ডিনারে হচ্ছে ভাত ভাজা, আর এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, কাল আসছি একটি নতুন ভিডিও নিয়ে।